এখন বর্ষাকাল এসে গেছে। শীত চলে যাওয়ার পর আমার এই টবগুলো ফাঁকা হয়ে আছে, তাই ভাবছি আজ কিছু দোপাটা ফুলের বীজ লাগাবো। গত বছর আমার একটা গাছ হয়েছিল, সেই গাছ থেকেই বীজগুলো সংরক্ষণ করে রেখেছি। ছোটবেলা থেকেই আমি গাছপালা লাগাতে ভীষণ ভালোবাসি, কিন্তু গাছপালা লাগানোর মতো তেমন জায়গাই নেই আমার। যাও আছে তা রোদ পড়ে না, আর রোদ না পড়লে গাছপালা পেড়েও ওঠে না, ফুল ফলও হয় না। আর পাশের বাড়ির বৌদির কাছ থেকে একটি গাছ নিয়ে এসেছি, এটাই লাগাবো এখানে। দেখা যাক এটাই কি ফুল হয়। গত বছর যে গাছটি হয়েছিল সেখান থেকেই দানা পড়ে এই গাছটি হয়েছে।
এখানে
অনলাইন থেকে কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, সেগুলো এখন এসছে। এটা খুলে দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সবকিছুই ঠিকঠাক আছে দেখলাম।